বিভিন্ন ধরনের খেলনার সমাহারে সুসজ্জিত সিরাজগঞ্জ পৌর শিশু পার্ক। নানা বিষয়ে গত বছর কিন্তু আমি 16 পর্বে প্রতিবেদন করেছিলাম। আজ এক বছর পরে কিন্তু এখানে এসে দেখছি আরও নতুন নতুন খেলনা রয়েছে, আবার বিভিন্ন ধরনের গাছপালার সমাহারও রয়েছে। সব মিলিয়ে এটি একটি পরিবেশ বান্ধব বিনোদন কেন্দ্র পরিণত হয়েছে। তো এই যে এইগুলো কিন্তু খেলনা যেগুলো রয়েছে, এগুলো কিন্তু কোনো টিকিট ছাড়াই ব্যবহার করতে পারে শিশুরা। পরিপূর্ণ বিনোদন দিতে এই পৌর শিশু পার্কটি ভূমিকা রাখছে। তো পৌর শিশু পার্কের যে সুন্দর পরিবেশ, এই পরিবেশটা নিয়ে আবারও বেশ কয়েকটি প্রতিবেদন করার জন্য কর্তৃপক্ষের আহ্বানে এখানে এসেছি। ভিডিওগুলো ধারণ করে আমি সেখানে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা সবাই সেটা দেখবেন, এই আশা প্রত্যাশা রাখি। সবাইকে ধন্যবাদ। প্রকৃতির এসি সিরাজগঞ্জের যমুনা পাড়ের পৌর শিশু পার্ক শিশু সহ সকল মানুষের একটা অন্যতম বিনোদন কেন্দ্রতে পরিণত হয়েছে। বিশেষ করে এই পৌর শিশু পার্কে নানা প্রজাতির বৃক্ষরাজি প্রকৃতিপ্রেমী, বৃক্ষপ্রেমী, পরিবেশপ্রেমী সহ সকল মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে জুড়ে ধারাবাহিক কয়েকটি প্রামাণ্য চিত্রে থাকছে সিরাজগঞ্জ পৌর শিশু পার্কের খুঁটিনাটি তথ্যচিত্র নিয়ে প্রামাণ্যচিত্র। আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন, আর পুরো ভিডিও জুড়ে অতিথি হিসেবে থাকছে এই পৌর শিশু পার্কের ইজারা গ্রহীতা সিরাজগঞ্জের একজন বিশিষ্ট সমাজসেবক, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই আব্দুস সাত্তার ভাই। এই পৌর শিশু পার্কের পুরো এরিয়া আমরা ঘুরবো এবং কথা বলবো আমাদের আব্দুস সাত্তার ভাইয়ের সাথে।
প্রথমে আপনাকে ধন্যবাদ যে সিরাজগঞ্জ আসলে বিনোদনের কোনো জায়গা নাই। আমাদের পৌর শিশু পার্কের এই যে প্রাকৃতিক যে এসির যে বিষয়গুলো, এই যে গাছ, প্রাকৃতিক যে দৃশ্য এবং দেখতেছেন যে গাছের যে অবস্থানগুলা, এগুলা আমরা আমাদের এলাকার যারা আছে পৌরসভার কর্তৃপক্ষকে নিয়ে আমরা পরিকল্পিতভাবে সুন্দরভাবে এই বৃক্ষরোপণ করেছি। এবং আপনি নিজেও দেখতেছেন যে এই প্রাকৃতিক যে এই যে এই গাছের যে সৌন্দর্য এবং এই এসির মতো যে স্নিগ্ধ বাতাস এবং এত সুন্দর পরিবেশ, এটা আমাদের যারা আছে সাথে তাদের নিয়ে, পৌরসভার যারা রয়েছে তাদেরকে সবাইকে নিয়ে সুপরিকল্পিতভাবে এই বৃক্ষরোপায়ন করেছি যে মানুষের বিনোদনের জন্য, শিশুদের জন্য অনেক রাইডস ব্যবস্থা করা হয়েছে এবং ছোট মিনি পার্ক হিসাবে অনেক পশু পাখি, যেমন এখানে যে পাখি আছে, উট পাখি আছে, হরিণ আছে, ময়ূরের থেকে আরম্ভ করে সব কিছু রয়েছে।
রিক্সাটা কথা বলে।
এখন এখানে আসলে আমি আপনার মাধ্যমে সবাইকে আহ্বান জানাবো এবং আমন্ত্রণ জানাবো এই কারণেই যে এই পৌর শিশু পার্কে আসলে আসলেই মন দিল অনেক ভালো, অনেকটাই ভালো লাগবে। এই কারণে যে যমুনার সাথে এই পৌর শিশু পার্কে অনেক কিছুর ব্যবস্থা রয়েছে, অনেক মানে দেখার মতো জিনিস রয়েছে, ঘোরার মতো, মন প্রশান্তি করার মতো জিনিস রয়েছে। তো আমি সবাইকে আপনার মাধ্যমে অনুরোধ করব যে মন দিল যখন একটু ই থাকবে তখন এই পৌর শিশু পার্কে যেন এসে।